আমিও ওখান থেকে ওয়াজ হালাই দিয়ে শ্রোতা হইয়া যাই মেটে বালা। আচ্ছা এই খেয়াল করে, আমার যদি হন ফেসাব করতাম, ফেসাব ধরে, আমি কি ফেসাব করতাম যাইতাম ফারা? আমি কইতাম ফারা ইমাম সাহেব আপনি সবাই লইয়া বন, আমি ফেসাবটা কইরাই, এটা তো আমি কইতাম পারতাম না। আমি বক্তা হইয়া না বিপদ হইলো দেখা যায় শ্রোতা হইতাম, যখন ইচ্ছা তখন যাইতাম আইতাম যাইতাম আইতাম যাইতাম। হ্যাঁ, আমি কে রে যে বক্তা হইতাম আল্লাহ জানে। সব খেয়াল, গভীর মনোযোগ। ইব্রাহিম আলাই কথা মনে আছে নি রে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ কিতা কইছে জিগাইসলানি? কহ জিগাইসলাম। কয় আল্লাহ কি কইছে? কয় আল্লাহ কইছে বন্ধু বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য পাগল। আমি কারে বন্ধু বানাইলাম, আমার বন্ধু দিয়ে আমার কাছে আইতো চায় না। ইব্রাহিমে চিল্লান দিয়া কয় কথাটা লাগিয়ে দো, কথাটা যখন পাইয়া গেছি যাইতে আর দেরি নাই, আমি প্রস্তুত। এখন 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 এই মুহূর্তে আমার যদি আজরাইলে আমি যাইতে খুশি মনে রাজি, আর তুলেন। আপনি রাজি? কি বুঝা রাজি? এশার নামাজ পড়ছেন যা রাজি। কয় হগল বালা নিব কাজ, যখন রাজি হইলে কি না রাজি হইলে কি, রাজি হইয়া বইয়া থাক, আল্লাহ যা করে হাতে বুঝা দুনিয়ার সালা কইছে তে কামারে তো আর জিগে তো রাখা যাইতো না, তো যাইগা না কইলেও যেহেতু নিব তো রাজি হয়েছে কি এই দে বালা। কয় ফিট বয়স হ শৈলা টাইট করে লাভ নাই, ডিল করে সাইরা দে, পাতলা পাতলা করে দিয়া লাগ দে বালা। কারে কয় ইসলাম? ইসলাম কারে কয় দেখছে? ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার আগে বন্ধুত্বটা পুক্ত করে নিলেন, আল্লাহর স্বীকারোক্তি নিয়ে নিলেন। আমি সালমান যেই কথাটা বলতেছিলাম খেয়াল আছে নাকি? কি বলতেছিলাম? ইব্রাহিমের ঘটনায় আসলাম কোত্থেকে মনে আছে আপনাদের? হ্যাঁ, ওমর, thank you Omar. কত বড় সাহসী মানুষ, আল্লাহর লোকে কি সম্পর্ক তার। এখন নবীজির বিবিরা নবীরা কথা মনে আসেনি? কেউ কয় চাদর লাগবো, কেউ কয় বালিশ লাগবো, কেউ কয় বিছনা লাগবো। নবীজি কয় কেন? আমি কি বলি নাই যে আমার ঘরে সুখ থাকবে সম্পদ থাকবে না? তোমরা এটা রাজি হইয়া বিয়া বইছো না? অহন কেউয়ের চাদর কেউয়ের বালিশ, এটা আমি দাম করতে এটা আল্লাহ তো হাত জিলে আমি কি নিছি এটা?
সুবহানাল্লাহ কেন তো এটা পাইতাম না। তো নবীজি কত ভদ্র মানুষ, কত লাজুক মানুষ। 9 জন বউ চারিগুলতে বেড দিয়া বইয়া রইছে, কয় দিয়া এরপরে উঠবেন। সুবহানাল্লাহ কেন তো? এটা তো উম্মত আর নবীর সম্পর্ক, এটা স্বামী স্ত্রীর সম্পর্ক, বুঝন লাগবো কথা যে হ্যাঁ বেড়ি এত খারাপ জামাই, আরে নবীর লোকে এমনি কথা কয়, তারা নবীর লোকে হন কথা কয় না, তারা কথা কয় স্বামীর লোকে, ঠিক কিনা কয়? কারণ কি নবীর লোকে কথা কয় না স্বামীর লোকে? তো জামাই বউ তো কত কথাই কয়, আর আমরা তোর তো ইয়ে খিচ্ছাও লাগে না। হ্যাঁ, আল্লাহ নবী কয় না আমি কিচ্ছু দিতে পারবো না। নবীর বিবিরা আমাদের আম্মারা কয় দেওয়ানে লাগবো না, দিয়ে উঠতে পারবেন না, আপনি বললেই তো হয়ে যায়, আপনি মুস্তাজিবুদ দাওয়া, আপনার দোয়া কবুল, আপনি খালি কুদ্দুর আত্রা আলগি দেন, দেখবেন লগে লগে সবাই পড়ছে। নবী কয় শরম করে, শরম করে, আমি মানুষের লেগে চাইতাম পারি, নিজের লেগে নিজের জন্য চাইতে পারি নাই, চাইবো আমার শরম করে, আমি কেমনে কইতাম আল্লাহ আহ আহ ডিস্টার্ব করেন। আমিন কন। এবার অহন নবীজি পড়ছে নি বিপদ। এখন আমরা হইলো তো চিন্তা করলাম হইলে একটারে ধরে যখন খিচালাম রে বাহিরে দৌড় দিয়া লাগবি রে, নবী ধরে এই কথা কইতে পারে না। সুবহানাল্লাহ কয় না তো? ভদ্র মানুষ তো, ভদ্র মানুষ। নবীজি ধুম ধরে চিন্তা কিতা করতাম। আল্লাহ কোরআনে কয় আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ কয় না? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। যত রাস্তা আছে সব রাস্তা খুলে দেয় আল্লাহ। এখন নবীজি সাহায্য চাইছে কার কাছে? আল্লাহ। তারা 9 জন যে আমার গাড়াও দিয়া লইল, কিচ্ছু সারা বিলে ছাড়তো না, কিতা করতা? আল্লাহকে টেনশন করে না, লাইন করতে আসি, আপনি নবীরে বিপদও হালাই রাহাম, আমি কি হেই আল্লাহ? আমি লাইন করতে আরেকটা এরকম লাইন করে দিছিল আল্লাহ, কইলে তেমনি কয়েক নবীর তো বারবার লাইন করে দিছে। কাফেরারা আইয়া আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরারা আইয়া কয় তুমি যদি আজ যা পূর্ণিমার সাদরারে এই আঙ্গুলটা দিয়ে দুইটা ভাগ করে দেখাইতে পারো তইলে আমরা দেখবা জাগাত ইসলাম মাইনালাম। নবীজিকে এই সুযোগ দাঁত ছাড়া করন যায় না, সিল্লান দিয়া লাইছে আল্লাহ আল্লাহ আমি বিলে এই সাদরারে দুই টুকরা করতাম পারলে যেই মানুষটির পিছনে এতদিন মেহনত করতে আসি তারা বিলে ইসলামটা মান্না লাইব, আপনি দয়া করে আমার এই ক্ষমতাটা দেন না। আমি কইতাম না কিছু, খালি আঙ্গুলটা ইশারা করাম, সাদরা যেন দুই টুকরা হইয়া যায়। নবীজির কাছে ওয়াহি চলে আসছে, আপনি করেন। আল্লাহ নবী এমনি আস্তে করে ইশারা করলেন, গোটা মক্কার মানুষগুলো আকাশের দিকে তাকিয়ে দেখলো আকাশ একটা, চাঁদ দুইটা। সুবহানাল্লাহ বলবেন। শুধু এক জায়গাত না, এই মাসটার নাম রজব মাস। এই মাসের নবীজির মেয়ারাজ হইছিল। মেয়ারাজেতে যেই দিন আইছে, এই দিন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরারা নবীরে বের দিয়া লাইছে। নবীজি কইছে আমি গেছলাম, তারা কইরা কেমনে গেলা, যাইতে লাগে 30 দিন, আইতে লাগে 30 দিন, আইতে যাইতে কয়দিন হইছে? কথা কয় না রে, কয়দিন হইছে? আইতে জাগে লাগে 60 দিন। আর তুমি তো কও রাইতো গেছো, সহালো আমরা সামনে বইয়া রইছ, এটাকে বিটের শর্তে দাউদকান্দি পাইছো নাকি? তুমি কমনে কই গেল মসজিদে আকসার পরে কিতা কইছে হেডি তো শুনিয়ে না। সাত আসমান ফারুইয়া কিতা বিলে সিদরাতুল মুনতাহা, কিতা বিলে বড়ি গাছ টরি গাছ বিলে, এটা সব ফারুইয়া টারুইয়া আইয়া পড়ছো, আমরা তো এটা শুনি না। কারণ মসজিদে আকসাত আইসো গেছো এইটা তো আমরা মানি না। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কন। এবার আর ঘুমের তুই কইতো কন। আমরা ওয়াজ শুনতেছি, এবার এক চুপ ঘুমাইয়ে উঠছে। কথা তো আরেকটা মনে পড়ছে নাকি কইলে তারপরে এবার আর ঘুমটা দেখা কথাটা মনে পড়ছে। ওই প্রাইমারি স্কুলের যে আগে স্যার আছিল যে তারা করতো কি মেহনত করতো, ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, ধনিয়া পাতা লাগাইতো, গিরুস্তি টুরুস্তি করে গরু মরু দোয়াইয়া গাইটাই দুই এই দুধ দোয়াইয়া ঘাস মাস দুইয়া গাইয়ে দিয়া এরপরে তারা স্কুলও যাইতো। স্কুলও গিয়ে ঘুমাইলেই তো টেবিলের উপরে কিনা ঘুমাইছে রে, টেবিলের উপরে এমনি ঘুমাইতো, ফরাত লাগাই দিয়ে হেবারা ঘুমাইতো। এর ভিতরে দিয়া সারে যে ঘুমায়, ইন্সপেক্টর সাহেব আইসে দাউদকান্দি দিচ্ছে, কারাইছে ইন্সপেক্টর আইসে বিটেশ্বর প্রাইমারি স্কুলও। হঠাৎ করে আকস্মিক উনি কার কাছে শুনছে এই স্কুলও সব ঘুমায়। আচ্ছা আবার গিয়ে ধরতাম পারলে সারে কেউ এর কিছু না কইয়া সিভিল বেসে আইয়া সেটা বিটেশ্বর প্রাইমারি স্কুলও ঢুকিয়া হেডমাস্টারের রুমও গেছে না, গেছে গা ক্লাসও গিয়া দেখে এবারে ঘুমায়, মাথা হালাইয়া নাক ডাকতে আছে ঘুমের লগে, ফলাফানে কেউ শয়তানি করতেছে, চোখ দিয়ে আঁকতে আছে, গুড়াই নেশে দেয়, এই শয়তানি চলতে আছে। ইন্সপেক্টর সব দরজাত খেলিয়ে সেটা গলা জারা দিছে, স্যার স্যার স্যারে ফালতু উঠতে সেটা কই, ইহাকে বলে ঘুম, ইহাকে বলে, আরে কথা কয় না, ইহাকে বলে। ইন্সপেক্টর সাহেব তো করে চেঁচা পেঁচা গেলেছে, কি তারে ঘুমেতে ফালতু উঠতে কিতা গুলো ইহাকে বলে ঘুম। তো ইন্সপেক্টর সাহেব কয়, কি বললেন কথাটা বুঝলাম না। কয় স্যার এটা তো মেধা কম, গ্রাম দেশের মানুষ দুধ ডিম খায় না, তাই তার ব্রেন নাই। আচ্ছা ফার্স্ট দিন ধরে ঘুম কারে কয় শিহাইতে আসি, কি দেই বেহতাইরা ফলা পাইন ঘুম কারে কইরা কইতে পারে না, এর লেগে আজ ঘুমাইয়া প্র্যাকটিক্যাল শিহাইতে আসি ঘুম কারে কয়। স্যার আমরা এত কাঁচা স্যার না, আমরা একেবারে প্র্যাকটিক্যাল করে সব শিহাই দেই। ইন্সপেক্টর সাহেব কয়, সারা উপজেলার ভিতরে উনি ফার্স্ট হয়েছে, উনি খুব ভালো স্যার, এবার মেডেল দেওয়া হবে ওনাকে। এবারে উঠটা সেটা কই ইহাকে বলে ঘুম। কইরা গেলেন মাহফিল আইয়া, ও মাহফিল ইটা করেন বাইত কিতা করেন কি গো? হ্যাঁ আমিন বলো।